কি আপনাদেরকে বলছি, কিছু বলার আছে? আসলে কিছুই বলার নাই আপনাদের। আপনাদের মুখে কিছু বলার থাকলে তো বলবেন। একেবারে মুখে তালা মারিয়ে দিল শাকিব খানের তুফান। যারা কিনা সাকিবিয়ানরা আছে, যারা কিনা শাকিব খানকে ভালোবাসে, ও মাই গড, তারা দেখাই দিল যে শাকিব খানকে কত ভালোবাসে, শাকিবের কত ভক্ত, হাজার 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 হাজার, মানে শাকিব খানকে ভালোবাসে তাই না, শাকিব খানের অভিনয়কেও তারা ভালোবাসে। শাকিব খান তার কাজ দিয়ে প্রমাণ করে দিছে। এই তুফান সিনেমার তুফান যে এত গতি নিয়ে আসবে সেটা কেউ কল্পনা করতে পারে নাই। এই ফার্স্ট এই ফার্স্ট কোনো মুভি তুফান, শাকিব খানের তুফান নিয়ে আসছে তুফান, যেই তুফান কিনা সিনেমা হলে দলে দলে টেনে নিয়ে যাচ্ছে দর্শককে। এই যে সিনেমা হলগুলো ভর্তি, হাউসফুল, টিকিট পাচ্ছে না মানুষ, পুরো এক সপ্তাহ বুকিং, এরপরে পাবে কিনা তাও সন্দেহ। দর্শকেরা তো ছবি দেখে আনন্দ উল্লাসে মেতে উঠছে, মানে শাকিব খানের জয় জয়কার করতেছে তারা। দর্শকের যে উল্লাসটা, তারা বলছে যে এই প্রথম বাংলাদেশে কোনো একটা সিনেমা হয়েছে। রায়হান রাফি যে মুখে কথা বলে না, সেটা সে দেখিয়ে দিয়েছে, এটা দর্শকের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খানের তুফান সিনেমা প্রত্যেকটা হল হাউসফুল, প্রত্যেকটা হল হাউসফুল, তারপরেও লাইন দিয়ে রয়েছে, মানে টিকিট নাই, তারপরেও কেন যে তারা লাইন দিয়ে রয়েছে, যাতে করে তারা পরের দিন হয়তোবা ছবিটা দেখতে পারে, এর জন্য এই আশায় রয়েছে। কিন্তু এক সপ্তাহ টিকিট অনেক আগেই বিক্রি হয়ে গেছে। আর এদিকে তো সাংবাদিকরা ওত পেতে রয়েছে যে কখন দর্শকদের ধরবে আর প্রশ্ন করবে, একের পর এক প্রশ্ন, নানান প্রশ্নের সব পজিটিভ উত্তর। চলুন আমরা তার এক ঝলক দেখে আসি।
পুরা ফাটাফাটি, সেই তুফান, সেই হইছে, সেই হয়েছে, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। মারাত্মক ছিল, মারাত্মক। ককটেল হইছে, ককটেল। তুফান টু লরিন,
ও মাই গড,
ভাই পার্ট টু চাই। কারণ কারণ ছবি না কারণ
দেখেন মুখেই শুনে নেন কি বলতেছে।
ভালো।
নাই,
তুফান টু টু দেখার জন্য অপেক্ষায় আছি। অনেক দুর্দান্ত সিনেমা হইলো। সাকিবিয়ান পক্ষ থেকে তুফান ভাই, তুফান, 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 তুফান।
ভালো জিনিসকে তো ভালো বলবেই।
এই ছবির পরিচালক এবং শাকিব খান, রায়হান রাফি best. Toofan two, Toofan two, Toofan two, Toofan two, আর আবার তুফান টু। তুফান, তুফান ভালো, সবই ভালো, ভালো, ভালো ছবি, ভালো, ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। Super hit, super hit, সুন্দর অনেক ছবি, অ্যাকশন মুভি, অ্যাকশন মুভি এই অতি প্রথম দেখলাম বাংলাদেশে। ভাই রায়হান রাফি পাঠায় দিছে ভাই, রায়হান রাফি একটা জিনিস ভাই, একের একের ছবি ভাই।
অনেক সুন্দর।
বাংলাদেশের ছবি বিশ্বাসই হচ্ছে না, এটা আমাদের দেশের ছবি। পুরো ফাটাই দিছে বাংলা চলচ্চিত্র, মানে পরিবর্তন আসছে সাকিব দিয়ে, সাকিবকে দিয়ে বাংলা চলচ্চিত্র পরিবর্তন আসছে। ওয়ান is best ছবি বাংলাদেশ। ভালো ছবি।
দেখেন আপনারা শুনছেন যে কাজে প্রমাণ করে দিচ্ছে, মুখে কোনো কথা নয়, কাজে প্রমাণ করলো শাকিব খান এবং রায়হান রাফি এবং তুফানের প্রত্যেকটা টিম, সবারই কাজ অনেক ভালো ছিল। অনেক কেউ কারো থেকে মানে কারণ কম করে না, পারলে যার যার অভিনয়টা আরো বেশি করে ফুটিয়ে তুলছে তুফানের মাধ্যমে। তুফানে কি ভালো কি ভালো, ভালোর কোনো শেষ নাই, ভালোর কোনো শেষ নাই। সবার অভিনয় ছিল অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। শাকিব খান বলেন, মিমি বলেন, নাবিলা বলেন, চঞ্চল চৌধুরী, মানে সবাই নাকি এক একটা অভিনয় এবং মানে কি বলবো, এদেরকে চেনাই যাচ্ছিল না। তো নিজের কানেই শুনে নিলেন যে তুফান সিনেমাটা কতটা ভালো। টিজার, ট্রেইলার সবই দেখছি তুফানের, দেখার পরে তো বলছি সবাই যে এটা অসম্ভব সুন্দর হবে, কিন্তু ছবি দেখার পর তো মাথা ঘুরাই গেছে সবার, সবাইকে উলট পালট করে দিছে তুফান, সবাইকে সবাইকে। যেখানে কিনা অভিযোগ ছিল তুফান নাকি সিনেমা হল পাবে না, সেখানে সিনেমা হল একশোর উপরে ছাড়াই গেছে, তাও আবার বুকিং চলতেছে। অনেকে বলছে এটা নাকি দুই মাস ধরেও চলবে। দর্শকে যে এতটা উল্লাস, মানে এতটা আনন্দ পাইছে এই ছবিটা দেখে, রায়হান রাফি ধন্য, রায়হান রাফির টিম তুফান সকলে ধন্য। শাকিব খানের কথা কি বলবো তাকে নিয়ে, তাকে আমরা একেবারে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, যাতে সে আমাদেরকে আরো ভালো ভালো সিনেমা উপহার দিক। দিন যতই যাচ্ছে ততই শাকিব খানের বয়স কমছে, যেন সে অভিনয় আরো ভালো করছে। মানে ওনাকে দেখলে কি বলবো, এরকমটা কিছু, যে কিনা দিনের পর দিন তার অভিনয়টাকে এমন ভালোভাবে কাজে লাগাচ্ছে দর্শকের উদ্দেশ্যে, যাতে তারা বাংলা সিনেমা দেখা ভুলে না যায়। শাকিব খানের হাত ধরে চলচ্চিত্র এগিয়ে গেল আরও এক ধাপ। তাকে সেলুট, তাকে আমরা সেলুট জানাই, রায়হান রাফিকে সেলুট জানাই, সম্মান জানাই সবাইকে, সবাইকে। তুফান সিনেমার মেন একটা প্রশ্ন ছিল যে এখানে ভিলেন কে থাকতে যাচ্ছে। দর্শকের মুখ থেকে আমরা জানতে পারছি যে তুফান সিনেমার ভিলেন নাকি শাকিব খান নিজেই, আবার নিজেই নায়ক। মানে গল্পটার টুইস্ট পুরা আগা থেকে গোড়া পর্যন্ত নাকি শুধু টুইস্টই ভরা ছিল এই তুফান সিনেমাটা। আর এখানে একটা গান সবচেয়ে আমার খুব ভালো লাগছে, যে দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। আর গাইস তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, যে কে কোথা থেকে এই তুফান সিনেমাটা দেখছো, কোন হল থেকে দেখছো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর প্লিজ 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 বন্ধুরা, তোমরা এই ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, আর অবশ্যই দয়া করে আমার এই পেজটাকেও ফলো করে রাখবে। আর যারা কিনা ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই দয়া করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। সবাই অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনাই করে আল্লাহ হাফিজ।